স্টুডেন্টস, আসসালামু আলাইকুম। খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিওতে তোমার সামনে আমি হাজির হয়েছি। এই শেষ সময়ে দাঁড়িয়ে তোমার কি করতে হবে আর কি করা যাবে না সেটা তোমাকে মনে করিয়ে দিতে চাই। তোমরা অনেকেই ব্যাপারটা জানো, তবুও মানা হয়ে ওঠে না। সবুজ কালিতে এখানে যেগুলো লিখেছি সেগুলো তোমার করনীয়, আর লাল কালিতে যেগুলো লিখেছি সেগুলো বর্জনীয়। আমি একটু জাস্ট তোমাকে এক্সপ্লেইন করি অল্প সময়ে। ডকুমেন্টের ব্যাপারটা তোমাকে গুছায় নিতে হবে। আমি যদি ভুল না করে থাকি এগারো বা বারো তারিখ থেকে তোমাদের অ্যাডমিট দিবে, রাইট? অ্যাডমিটটা তুমি ঠিক টাইমে তুলে ফেলবা। যে কোনো প্রিন্টার আছে এমন দোকানে গেলে, কম্পিউটারের দোকানে গেলে তুমি প্রিন্ট আউট করে নিয়ে আসতে পারবা। অবশ্যই ভালো করে অ্যাডমিটটা পড়ে দেখবা এবং তোমার মেইন পরীক্ষাতে যাওয়ার সময় অ্যাডমিটের সাথে তোমার এইচএসসির এইচএসসির যে রেজিস্ট্রেশন পেপার সেটাও দরকার হবে। এগুলো তুমি আগে আগেই গুছিয়ে রাখবা, ঠিক আছে? কি কি লাগবে, কি কি নিতে পারবা নিতে পারবা না, ওইগুলো অ্যাডমিটে খুব সুন্দর করে লেখা থাকবে, ওইগুলো একটু দেখবা। ওইভাবে তুমি তোমার ফাইলটা রেডি করে ফেলবা। দুইটা কলম আগে থেকেই একটু দাগিয়ে কলমটাকে একটু চালু করে রেখে ওই কলমটা তুমি পরীক্ষার জন্য রেডি করে রেখে দিতে পারো। এভাবে তুমি তোমার ফাইলটা রেডি করে রেখে দিলে। এটা হচ্ছে আমাদের ডকুমেন্ট পার্ট, আগে থেকে গুছায় রাখবো। পরীক্ষার দিন সকালে কিন্তু এগুলো গুছাবো না, ঠিক আছে? আচ্ছা, তারপর হচ্ছে রিভিশন। পড়াশোনা তো অবশ্যই করব। তো পড়াশোনার জন্য আসলে এই শেষ সময়ে এসে তুমি আরও একটা রিভাইজ কমপ্লিট করে ফেলতে পারো। এখন রিভিশনটা কেমন হবে, তুমি অলমোস্ট এভাবে চিন্তা করতে পারো যে একদিনে আমি পুরো একটা সাবজেক্ট দেখবো, আজকে শুধু বায়োলজিটা দেখবো, কালকে ফুল কেমিস্ট্রি দেখবো, তারপর দিন পুরো ফিজিক্স দেখবো, এরকম করে দেখতে পারো। এখন এই দেখা বলতে কেমন দেখা? এই দেখা হচ্ছে পেজ উল্টে যাওয়া এবং যেখানে মনে হবে একটু খটকা আছে, যেখানে মনে হবে আরে এটা তো আমি ভুল করছিলাম দুই দিন আগে পরীক্ষাতে, ওই পার্টগুলো দেখে নাও। বুঝাতে পেরেছি? সব লাইন বাই লাইন পড়া না, সব লাইন বাই লাইন পড়তে গেলে কিছুই পড়তে পারবা না। শেষ সময়ে বইগুলো সামনে থাকবে, যে বইটা ইচ্ছা হবে সেই বইটা খুলে ধরে ধরে আগাবা, যাচ্ছে এটা পারি, এটা পড়েছি দুই দিন আগে, এটা ওই দিন পরীক্ষা দিয়েছি, পারি, এই এখানে ভুল করেছিলাম, এইটা একটু পড়ি, এই প্যারাটা, এরকম করে পড়ে পড়ে যেতে হবে, ঠিক আছে? আচ্ছা, নিজেকে প্রশ্ন করবা যে তুই কোনটা কম পারিস, দেখবা তোমার ভেতর থেকে একটা উত্তর আসবে, সেই উত্তর অনুযায়ী তুমি রিভিশন দিবা। আর যদি উত্তর হয় তুই কিছুই পারিস না, তাহলে একটু সমস্যা, কিন্তু তবুও একটু সিলেক্টিভ ভাবে এখন একটু পড়ে যেতে হবে, সব পড়তে চাইলে হবে না, ওকে? এটা গেল রিভিশন পার্ট। রিভিশনের একটা হিসেব, মডেল টেস্টের আরেকটা হিসেব। প্রত্যেক দিন একটা পরীক্ষা তোমাকে দিতেই হবে, ইভেন একটা না, পারলে একাধিক দাও, পারলে তিনটা দাও ডেইলি, বুঝছো? মানে যত পরীক্ষা দিবা তত ভালো। আমার ক্ষেত্রে যেটা ঘটেছিল, লাস্টের সময় এসে আমার আসলে আমি আর কি পড়বো বুঝতে পারছিলাম না, যথেষ্ট পড়েছি লাস্ট চোদ্দ পনেরো দিন আমি খালি বই রিভাইজ দিয়েছি, শেষের এই ছয় সাত দিন আমি কি পড়বো আমি পড়ার কিছু খুঁজে পাচ্ছিলাম না। তখন আমি প্রচুর পরীক্ষা দিয়েছি এবং যেখানে ভুল করেছি সেই জিনিসগুলো বই থেকে দেখে পড়েছি, কারণ আমি নিজেকে জিজ্ঞেস করে কোনো উত্তর পাচ্ছিলাম না যে আমার কোথায় সমস্যা, কারণ আমি তো সবই পড়েছি, বুঝছো? তো প্রবলেম খুঁজে পাওয়ার জন্য পরীক্ষা দেওয়া দরকার। আচ্ছা, এইটা হচ্ছে তোমার মডেল টেস্ট। তাহলে মডেল টেস্ট দিতে পারো। এখন তুমি যদি মনে করো না আমি একটা স্পেসিফিক আজকে শুধু কেমিস্ট্রিটা পড়লাম, একটা কেমিস্ট্রির সাবজেক্ট ফাইনাল দিই বা যে কোনো একটা পেপারের পেপার ফাইনাল দিই, দিতে পারো, কিন্তু ডেইলি তুমি দুইশো থেকে তিনশো মার্কের পরীক্ষা দেওয়ার চেষ্টা করো, ঠিক আছে? এটা কঠিন হয়ে গেলে অ্যাটলিস্ট একশো মার্কের একটা পরীক্ষা দিবা, সেটা ফুল মডেল টেস্ট হতে পারে অথবা পেপার বা সাবজেক্ট ফাইনাল হতে পারে। ওকে, এইটা অবধারিত নিয়ম ধরে টাইম মেনটেন করে ওএমআর এ দাগিয়ে সুন্দর করে দিবা। আর অ্যাডমিট পেয়ে যাওয়ার পর অ্যাডমিটের রোলটাও ভালো মতনে লিখবা ওএমআর এ। আমি জানি তোমাদের কাছে প্রচুর পরিমাণ প্রশ্ন এবং ওএমআর আছে, যে কোনো স্ট্যান্ডার্ড কোশ্চেন হলেই হবে যে কোনো কোচিং এর, ঠিক আছে? আমাদেরটা হলে তো কোনো কথাই নেই। আচ্ছা, এভাবে দিলাম। এরপর আসে ভুলে যাওয়া টপিক। কিছু টপিক থাকে না এরকম যেগুলো পরীক্ষার আগে দেখে না গেলে এই টপিকগুলো পারি না আমরা। আমি যদি আমার ক্ষেত্রে বলি, ধরো নির্দেশকের বর্ণ কোনটা অম্লীয় মাধ্যমে কেমন হবে, ক্ষারীয় মাধ্যমে কেমন হবে, পরীক্ষার আগে একটু দেখে না গেলে আমার খুবই পাজলিং লাগতো, এগুলো দেখে ফেলতে হবে। তোমার ক্ষেত্রে অন্যান্য টপিক থাকতে পারে। বা ধরো আমি যদি বলি তড়িৎ চুম্বক আবেশের বা ওই যে মানে ফিজিক্সের সেকেন্ড পেপারের চার নম্বর অধ্যায় তড়িৎ প্রবাহের চৌম্বক ক্রিয়া, এখানকার একক, হিসেব নিকেশ, স্থায়ী চুম্বক, তারপর হচ্ছে ধরো তড়িৎ চুম্বক, এগুলোর যে প্রকারভেদ এবং ব্যবহার, আমি জাস্ট র্যান্ডমলি মনে হলো এগুলো আমার খুব কঠিন লাগতো এই চ্যাপ্টারটা, এগুলো ভুলে যাওয়া টপিক, তো এগুলো আমি একটু পরীক্ষার আগে দেখে না নিলে পারতাম না। তোমার ক্ষেত্রে অন্যান্য টপিক হতে পারে, সেই জিনিসগুলোকে সর্ট আউট করে একটু দেখে ফেলতে হবে যেগুলো পরীক্ষার আগে না দেখলে আমার হয় না। ওকে, আচ্ছা, তোমার এখন মনে হতে পারে যে আমি তো সবই ভুলে গেছি, ওটাকে পাত্তা দেওয়া যাবে না, সবই ভুলে গেছো, মানে পরীক্ষা দিয়ে এবং আরো দুই চার তিনবার তুমি ফিল্টারিং করবা মনের মধ্যে যে আসলেই তুই কোনটা পারিস না, ঠিক আছে, বা কোনটা প্রচুর আসে কিন্তু তুই ভুলে যাস, ওইটা তুমি ওই ভুলে যাওয়া টপিকগুলো অবশ্যই দেখে ফেলবা। এটা একটা লিস্ট থাকলে ভালো হয়, মানে তুমি একটা চেক লিস্টের মতো বানাই ফেলতে পারো, বইয়ের প্রচ্ছদের এক পাশে লিখে ফেলতে পারো যে এই এই টপিকগুলো আমাকে একদম পরীক্ষার আগের রাতেও দেখে যেতে হবে। এরকম টপিক থাকলে এটা তুমি চেক লিস্টের মতো করে লিখে নিতে পারো, এটা পরীক্ষার আগের রাতেও একটু করে দেখে গেলা। এখানে তুমি আনইম্পর্টেন্ট টপিকগুলোকে রাখবা না, ঠিক আছে, যেগুলো অনেক কঠিন জীবনে আসে না ওইগুলাকে রেখো না, যেগুলো অনেক আসে এবং তুমি ভুলে যাও সেগুলোকে সর্ট আউট করে ফেলবো আমরা। ওকে, শারীরিক এবং মানসিক স্বাস্থ্য, এটাকে এক নম্বরে দেওয়া দরকার ছিল, এটা সবচেয়ে ইম্পর্টেন্ট এখন, বুঝছো? কোনো কিছুই বেশি ভালো না, তুমি অনেক বেশি পড়ে ফেলবা এটাও ভালো না, তুমি একদম পড়বা না এটাও ভালো না, ব্যালেন্স করে আগাতে হবে, নিজে সুস্থ থাকতে হবে। এটা গেল হচ্ছে মানে শারীরিক দিক থেকে। এখন অত্যধিক শীত, ভাইরাল ফিভার টিভারও হচ্ছে কয়েকজনের মাঝখানে, আমি দোয়া করব যেন তুমি সেটা আক্রান্ত না হও, তুমিও দোয়া করবা আর তুমি চেষ্টাও করবা, ঠিক আছে, যেন জোর করে কোনো অসুখ না হয়ে যায়। ঠান্ডার মধ্যে এখন বের হয়েও না, কুয়াশা লাগায়ও না, ঠিক আছে, চেষ্টা করবা একটু। মানসিক স্বাস্থ্যের কথা যদি বলি, এটা মানে শারীরিক থেকেও বেশি ইম্পর্টেন্ট। তোমার কাছে এখন সব নেগেটিভ থটগুলো আসবে, তুমি চেষ্টা করবা নিজের মনের শক্তিশালী ক্ষমতা বলে এই নেগেটিভ থটগুলোকে টোটালি বের করে দেওয়ার এবং পজিটিভ থটগুলোকে মাথার মধ্যে রাখার। এভাবেই এক্সপেক্ট করবা যে আমি মেইন পরীক্ষাতে সবচেয়ে ভালো পরীক্ষাটা দিয়ে আসবো। সবার ক্ষেত্রে ব্যাপারটা সত্য হবে না, বাট ভাবতে ক্ষতি নাই। তুমি এক্সপেক্ট করবা যে তুমি সবচেয়ে ভালো পরীক্ষাটা মেডিকেল ভর্তি পরীক্ষায় দিবা। ওকে, আচ্ছা, আর ঘুমটা খুব ইম্পর্টেন্ট, একদম না ঘুমিয়ে অসুস্থ হয়ে যাওয়া মোটেও বুদ্ধিমানের কাজ হবে না। মেইন পরীক্ষার দিন মানে আগের রাতেও তোমার আসলে অত ঘুম আসবে না, কিন্তু আমি মনে করি যে তোমার পাঁচ থেকে চার থেকে পাঁচ ঘন্টা মিনিমাম ঘুম সবার দরকার, দিন এবং রাত মিলিয়ে। এইটা একটু কষ্ট করে মেনটেন করবা। হ্যাঁ, একদম না ঘুমাইলে দেখবা যে চোখগুলো ভারী ভারী লাগে, লাল হয়ে থাকে, তাই না? আরাম পাওয়া যায় না কিন্তু অত, তাই একটু নিয়ম করে ঘুমাবা। আবার সারা বেলা ঘুমিয়ে পার করে দিলেও কিন্তু বিপজ্জনক ব্যাপারটা, ব্যালেন্স করে আগাতে হবে। দুইটার দিকে নজর রাখবা, বি কনফিডেন্ট। তুমি তোমার ভালো স্মৃতিগুলো মনে করো, দুই একটা পরীক্ষা ভালো দিয়েছো না তুমি, ওই ভালো পরীক্ষাটাই মেইন পরীক্ষাতে রেপ্লিকেট করবা ইনশাল্লাহ। বাচ্চারা কি করা যাবে না এটা নিয়ে একটু কথা বলি। অতিরিক্ত টেনশন, এটাও মানসিক স্বাস্থ্যের অন্তর্গত, যেটা প্রচন্ড পরিমাণ আসবে। একই কথা, ওইটাকে একটু ইগনোর করে পজিটিভ থট দাও যে আমি ভালো কিছু করব। তাই অতিরিক্ত টেনশন থেকে বেরোয় আসো। এই টেনশন তোমার পরীক্ষার রেজাল্টকে পরিবর্তন করবে না, তোমার প্রিপারেশন, প্রস্তুতি, আহ, এইটা দিয়ে তোমার রেজাল্ট ভালো হবে। টেনশন রেজাল্ট পরিবর্তন করবে নেগেটিভ হতে, পরীক্ষা তোমার খারাপ বানাবে। আবার তুমি যদি মনে করো যে আল্লাহ আমি তো টেনশন করতেছি, ভাই তো বলছে টেনশন করা যাবে না, তাহলে বোধহয় আমি ভুল কিছু করে ফেলছি। স্টুডেন্টস, তোমার বন্ধুরা এমন কেউ বাকি নাই যে টেনশন করছে না। মনের মধ্যে একটা ভয়, একটা চাপা আতঙ্ক, এটা কাজ করবে, হ্যাঁ, কিন্তু এইটা একদম জীবনকে বিপন্ন করে দিলে খুব সমস্যা, যে আমি একদম পড়তেই পারছি না, আমি কিছু করতেই পারছি না, এমন হওয়া যাবে না। এতদিন করে আসছো, শেষ সময় এসে আমরা তরি ডুবাবো না। টেনশন আসুক, আমরা এটাকে হ্যান্ডেল করব, ঠিক আছে? বাবা মার সাথে কথা বলবো, বন্ধুর সাথে কথা বলবো, পড়ার ফাঁকে ফাঁকে নিজে একটু চিন্তা করবো, না আমি অনেক কিছু পড়েছি, ইনশাল্লাহ আমি পারবো, ঠিক আছে? আচ্ছা, এবং এইখানে আরেকটা ইম্পর্টেন্ট ব্যাপার, সেটা হচ্ছে যারা বিশ্বাসী, ধর্মীয় বিশ্বাসী, যার যার ধর্মে, তোমরা এবাদতে একটু নিমগ্ন থাকতে পারো। এটা খুব হেল্প করে এই যে আমাদের অতিরিক্ত টেনশনটাকে দূরীভূত করতে। তোমার যদি এই স্পিরিচুয়াল ব্যাপারগুলোতে তুমি যদি কানেক্টেড ফিল করো, তুমি দেখবা যে নামাজে দাঁড়ানোর পরে বা তুমি অন্যান্য প্রার্থনা তুমি অন্য ধর্মের হয়ে থাকলে করার পরে, আমি এক্সপেক্ট করি যে তুমি একটু করে হালকা ফিল করবা, মনে হবে না কেউ একজন আছে উপরে আমার সাথে, তাই না? এটা দরকার। আচ্ছা, তারপর আসা হচ্ছে নতুন টপিক। এটা কিন্তু রেড লাইন, মানে লাল কালিতে লেখা, মানে নতুন টপিক এখন তুমি পড়তে যাবে না, তোমার এখন বস হওয়ার টাইম না, ঠিক আছে? এখন এমন একটা টপিক যেখান থেকে প্রশ্ন আসেই, ঠিক আছে? এখন ওইটা তুমি কখনো পড়ো নাই, ওইটা তোমার পড়তে হবে। কিন্তু যেই টপিক অপেক্ষাকৃত কম ইম্পর্টেন্ট এবং একটু বুঝার দরকার আছে, বাট তুমি আগে বুঝো নাই, ঠিক আছে, এবং বেশ কঠিন, তো ওইটা তোমার এখন পড়ার দরকার নেই আমি মনে করি, কারণ পড়ে তুমি অত মনে রাখতে পারবে না, ঠিক আছে? যা পড়ছো সেগুলাই ঘুরে ফিরে রিভাইজ দাও, বিশেষ করে GK এবং জিকের ক্ষেত্রে, English এর ক্ষেত্রে নতুন করে তুমি আর কি পড়বা, এতদিন যা GK English পড়ছো ওইগুলোকে আবার উল্টাও, ঠিক আছে? এই আর ইন্টারন্যাশনাল জন্য সাদি ভাইয়ের ক্লাসগুলো কিন্তু করা উচিত, করে ফেললে তো খুবই ভালো, না করলেও প্যারা নিও না, ক্লাসগুলো টেনে টেনে দেখে ফেলতে পারো, ঠিক আছে? এই ক্লাস থেকে কমন পড়ে যেতে পারে। তিনটা ক্লাস আমাদের ইউটিউবে আছে, আর ওই ক্লাসের নিচে হচ্ছে স্লাইডও আছে। আচ্ছা, সোশ্যাল মিডিয়া ভয়ঙ্কর ব্যাপার। তুমি দেখবা অন্য মানুষের একটা দুইটা কথায় তোমার মন কিন্তু বিক্ষিপ্ত হয়, হয় না? তো সোশ্যাল মিডিয়াতে কত মানুষ কত কথা বলছে, কত বন্ধু কত রকমের পোস্ট দিচ্ছে, এগুলো অলওয়েজ দেখতে থাকলে মনের উপর একটা কৃত্রিম চাপ তৈরি হয়। তুমি চেষ্টা করো অন্য বাইরের কোনো প্রভাব যেন তোমার মনের উপর না পড়ে। এমনিতে নিজের চাপে নিজে বাঁচতেছো না, বাইরের চাপকে নিজের মধ্যে নেওয়ার তো কোনো দরকার নেই, আছে? তাহলে তুমি চেষ্টা করো অন্যান্য জিনিসের প্রভাব যেন না পড়ে, তাই সোশ্যাল মিডিয়াকে খুব নিয়ন্ত্রিত উপায়ে ব্যবহার করো, বুঝছো? নিয়ন্ত্রিত উপায় বলতে কি, এই যে যেই গ্রুপগুলোতে তোমার মেডিকেল কেন্দ্রিক কথা হচ্ছে, পজিটিভ জিনিস আছে, ওইটুকু তুমি অ্যাবজর্ব করো, বাকিটুকুকে বাকিটুকু থেকে দূরে থাকো। আর ফোন হাতে নিয়ে অনেকক্ষণ ফোনে ডুবে থাকবা না। এখন তো তুমি এটা বুঝোই, তাই না? এটা তো শেষ সময় এসে বোঝানোর কিছু নাই। Last but not the least, গুজব যেটা ছড়াবেই, প্রশ্ন ফাঁসের গুজব বলো, ঠিক আছে, আদার অনেক গুজব বলো, বাংলাদেশ যেহেতু এটা একটা ট্রেন্ড হয়ে দাঁড়িয়েছে পরীক্ষার আগে এরকম গুজব ছড়াতে পারে, সেটা থেকে নিজেকে এবং নিজের বন্ধুদেরকে বাঁচাইতে হবে। কোনো কিছুতেই বিশ্বাস করা যাবে না গুজবের মধ্যে। যদি না আমরা বা যারা তোমাদের সাথে কাজ করি, তোমাদের নিয়ে কাজ করি, বা ওই ডকুমেন্টেড কিছু পাবলিশড না হয়, তুমি কোনো কিছুতে বিশ্বাস করবে না, ঠিক আছে? তুমি তোমার পড়ার মধ্যে থাকবা। আর প্রশ্ন ফাঁস তো বিশ্বাস করা যাবেই না। অবধারিতভাবেই কেউ না কেউ বলবে যে এই যে এটা পড়ো, এটা আসবে, জীবনেও আসবে না। তোমার হোয়াটসঅ্যাপেও, তোমার মেসেঞ্জারে তোমার দুই চারজন বন্ধু দেখবা পাঠাই দিচ্ছে এটা পড়ে যা, তুমি পড়োই না, তুমি দেখোই না, ঠিক আছে? আমার কথা শুনো, দরকার আছে তোমার প্রশ্ন ফাঁস করে তোমার চান্স পাওয়া দরকার আছে। প্রশ্ন ফাঁসও হবে না, ওটা পড়ারও দরকার নেই, আর ফাঁস হলেও তোমার চান্স পাওয়ার দরকার নেই প্রশ্ন ফাঁস করে, ঠিক আছে? বুঝছো? আচ্ছা, এরপর আমার মোটামুটি আলোচনাতে আমার এগুলোই মনে হয়েছে শেষ সময় এই ব্যাপারগুলো তোমাদের মাথায় রাখা উচিত। ভিডিওটা দেখছো, বেশ খানিকটা সময় আমার সাথে পার করলা। আমি তোমাদেরকে বলছি যা করেছো এটা করে যাও, সৃষ্টিকর্তা সহায় হলে ইনশাল্লাহ তোমাদের রেজাল্ট ভালো হবে। আমরা শিক্ষক হিসেবে তোমাদের জন্য অসম্ভব দোয়া করি। নিজেকে চরম অসহায় মনে হবে, কিন্তু ইতিটা ইনশাল্লাহ সুন্দর হবে, শেষটা ইনশাল্লাহ সুন্দর হবে। এবং যদি কোনো কারণে জীবনে ডাক্তার হতে না পারো বাচ্চারা, এটাই জীবনের শেষ না, কিছুই না এটা। তোমার জীবনে আরো কত অপরচুনিটি পড়ে আছে, এটাকে তোমরা জীবন মরণ খেলা বানায়ও না, ঠিক আছে? আরেকটু লাইটলি নাও, আরেকটু হালকা ভাবে নাও। এই পরীক্ষাতে খারাপ করলেও কিছু যায় আসে না, এভাবে চিন্তা করো। অতিরিক্ত চিন্তা করে এটার অতিরিক্ত দাম বাড়িয়ে আমরা নিজেদের উপর চাপ সৃষ্টি করি, তাই না? আমার জীবন থেমে থাকবে না, আমি যদি আমার ক্যালিভার থাকে আমি ইনশাল্লাহ অনেক ভালো কিছু করব। মানুষ এবং জাতির জন্য কাজ করার সুযোগ সব জায়গা থেকে আছে। যাই হোক, আমি আবার ডিমোটিভেট করছি না তোমাকে, জাস্ট জিনিসটা যে জীবন মরণ কিছু না, এটা তোমাকে বললাম। ভালো থেকো, ভালো মতনে পড়াশোনা করো, ঠিক আছে? অনেক দোয়া, অনেক ভালোবাসা। রেজাল্ট যদি ভাইদের জানাইতে ভুল করো তাহলে খুব কষ্ট পাবো, ঠিক আছে?
ইউটিউবে, আমাদের পেজে, আমার পার্সোনাল পেজে, যেখানে পারো রেজাল্টটা ইনফর্ম করবা, ঠিক আছে? আমি তোমাদের রেজাল্ট জানতে ওই দিন খুবই উদ্গ্রীব থাকি। আচ্ছা, তোমাদের সময় ঘনাচ্ছে, আমাদেরও আসলে টেনশন বাড়ছে তোমাদের সাথে সাথে। যাই হোক, ইনশাল্লাহ ভালো কিছু করে ফিরবো। ভালো থেকো সবাই, অনেক অনেক শুভকামনা এবং দোয়া। তাহলে আজকের মতো আমরা এখানেই শেষ করতে চাচ্ছি। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা সাথে থাকার জন্য। পড়াতে চলে যাও এখন, যাও। আসসালামু আলাইকুম।